বৈষম্যের বিরুদ্ধে যাত্রা মোদের অধিকার আদায়ে সোচ্চার, সমৃদ্ধির পথে আগুয়ান মোরা সত্যের পথে দুর্বার। তারুণ্য, অধিকার, সমৃদ্ধি, এই তিন মূলমন্ত্র নিয়ে বাংলাদেশ যুব অধিকার পরিষদের পথ চলা। যখন অন্যায় বেড়ে যায়, যখন শোষণে চারপাশে ঘিরে ধরে, যখন মানুষের অধিকার কেড়ে নেওয়া হয়, তখন ইতিহাস সৃষ্টি করে এক নতুন শক্তি, সেটি হলো তারুণ্যের শক্তি।
বাংলাদেশ যুব অধিকার পরিষদ জন্ম নিয়েছে সেই শক্তিকে নিয়ে। একত্রিশ আগস্ট এদিন শুধু একটা তারিখ নয়, এদিন আমাদের শপথের দিন, আমাদের সংগ্রামের প্রতিজ্ঞার দিন।
আমরা এসেছি অসহায় মানুষের অশ্রু মুছতে, অধিকারহীন মানুষের পাশে দাঁড়াতে, তারুণ্যের ভেতরে লুকানো আগুনকে জ্বালাতে। আমরা বিশ্বাস করি জনতার অধিকার আমাদের অঙ্গীকার, তারুণ্যের অঙ্গীকার, দেশ হবে জনতার।
যে তারুণ্য মুক্তির সংগ্রামে দেশকে জিতিয়েছে, যে তারুণ্য স্বৈরাচারকে পতন ঘটিয়েছে, সেই তারুণ্য আজ আবার শপথ করেছে, আমরা অন্যায়ের বিরুদ্ধে শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব।
আমরা থামব না, আমরা ভাঙব না, আমরা পিছাবো না, কারণ আমরা বিশ্বাস করি আসবে এক নতুন ভোর, যেখানে অধিকার হবে সবার, দেশ হবে সত্যিকারের জনতার। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার।